সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। কাছে ও দূরে আপনারা যে যেখান থেকে আমাদের বিজ্ঞাপনী বার্তা শুনছেন, সকলকে লুকমান হাকিম হাফিজিয়া মডেল মাদ্রাসার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025-26 শিক্ষাবর্ষে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে লুকমান হাকিম হাফিজিয়া মডেল মাদ্রাসায়। নতুন চর খাড়াকান্দি, কলাতিয়া, কেরানীগঞ্জ মডেল, ঢাকা। লুকমান হাকিম হাফিজিয়া মডেল মাদ্রাসার বিভাগ সমূহ: স্পেশাল মক্তব বিভাগ ইবতেদায়ী, স্পেশাল নাজেরা, হিফজুল কোরআন বিভাগ। আপনার সন্তানের সুন্দর ও দিনী ভবিষ্যৎ গড়ার স্বপ্ন বাস্তবায়নে আমরা বদ্ধপরিকর। লুকমান হাকিম হাফিজিয়া মডেল মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: কোরআন মজিদের সঠিক শিক্ষা ও জাতীয় শিক্ষাক্রম ভিত্তিক পাঠদান। 3 থেকে 4 বছর বয়স হলে শিশুদেরকে কোরআন হিফজ ভিত্তিক পাঠদানে আগ্রহী করা। শিশুর মানসিক চরিত্র গঠন, খেলাধুলা, নৈতিক আদর্শ শিক্ষার সমন্বয় সাধন, আরবি ভাষা শিক্ষা, দাওয়াহ ও ইলমে দ্বীন শিক্ষকদের তত্ত্বাবধানে প্রশিক্ষণের ব্যবস্থা, বিভিন্ন ধরনের প্রতিযোগিতার আয়োজন, সামাজিক মানবিকতা গড়ে তোলার বিশেষ ব্যবস্থা, শিক্ষার্থীর মেধা বিকাশে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা পরিচালনা, আধুনিক প্রযুক্তির ব্যবহার ও কোরআন শরীফ শিক্ষার সমন্বিত পরিবেশ। ভর্তি চলছে, ভর্তি চলছে। লুকমান হাকিম হাফিজিয়া মডেল মাদ্রাসায় প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়।
আমাদের লক্ষ্য ও উদ্দেশ্য কোরআন মজিদ ও বিজ্ঞান শিক্ষার সমন্বয় সাধন করে যুগোপযোগী আদর্শ শিক্ষার্থী তৈরি করা। উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন। লুকমান হাকিম হাফিজিয়া মডেল মাদ্রাসায় ভর্তি চলছে। 2025-26 শিক্ষাবর্ষে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ছাত্রীদের জন্য মহিলা হাফেজা মুয়াল্লিমা শিক্ষিকা দ্বারা পাঠদান ও সার্বক্ষণিক তত্ত্বাবধান। প্রতিষ্ঠাতা লোকমান হোসেন, মুফতি মিজানুর রহমান। প্রতিষ্ঠাতা পরিচালক, লোকমান হাকিম হাফিজিয়া মডেল মাদ্রাসা, নতুন চর খাড়াকান্দি, কলাতিয়া, কেরানীগঞ্জ মডেল, ঢাকা। আপনার সন্তানের সুন্দর ও দিনী ভবিষ্যৎ গড়ার স্বপ্ন বাস্তবায়নে আমরা বদ্ধপরিকর। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। লুকমান হাকিম হাফিজিয়া মডেল মাদ্রাসা, নতুন চর খাড়াকান্দি, কলাতিয়া, কেরানীগঞ্জ মডেল, ঢাকা। মোবাইল 01610449111 অথবা 01783027530।